হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা শিখব দিস এবং দ্যাটের ব্যবহার কেমন করে করতে হয়, how to use this and that. তাহলে দিস এই কথাটির মানে কি? T H I S this, this কথাটির মানে এই, অর্থাৎ সামনের জিনিস বোঝাতে আমরা দিস ব্যবহার করি, এবং দ্যাট এই কথাটির মানে হচ্ছে ওই, দূরের জিনিস বোঝাতে আমরা ওই শব্দটিকে ব্যবহার করে থাকি। যেমন এখানে লিখেছি ড্যাশ is a cat, এটা কিসের ছবি না ক্যাট। তাহলে এই ক্যাটটা কোথায় আছে? এই ড্যাশ পূরণের আমি সামনে দিয়েছি, তাই জন্য এখানে আমরা লিখব this, this is a cat. এখানে আমরা দেখো এখানে দিয়েছি যে এখানে ড্যাশ পূরণটা কিন্তু দূরে দিয়েছি, এই বক্স থেকে দূরে দিয়েছি, অর্থাৎ দূরে বোঝাতে চাচ্ছি আমি এখানে। তাহলে আমরা এখানে লিখব ড্যাশ is a cat, এখানে কি লিখবো না that is a cat. খুবই সহজ একটা জিনিস, সামনের জিনিস বোঝাতে আমরা দিস ব্যবহার করি এবং দূরের জিনিসকে বোঝাতে আমরা দ্যাটের ব্যবহার করে থাকি। যেমন এখানে এখানে আমি কি দেব, এখানে সামনে বক্স দিয়েছি, অর্থাৎ এটা ট্রি, ট্রি তো, তাহলে আমরা এখানে হবে this is a tree, আর এখানে হবে that is a tree, কারণ এটা দূরে দিয়েছি, ট্রিটা কোথায় আছে? দূরে আছে, তাই জন্য এখানে হবে that is a tree. যেমন এখানে আছে কি না বুক, বুক কোথায় আছে? সামনে আছে, ওই জন্য হবে this is a book, এবং দূরে থাকলে হবে that is a book. যেহেতু সামনে আর দূরে খুব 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 ইজি। যেমন আমরা এখানে দেখব this and that, এগুলো হচ্ছে যে কি না সিঙ্গুলার, এক বচন। দিস মানে হয় এই বা এই হয় বা এইটি, আর দ্যাট হচ্ছে যে ওই, ওই হয় বা ওইটি। তাহলে this আর দ্যাটের মানে আমরা জানলাম। দিস মানে সামনের জিনিসকে বোঝাচ্ছি, এই, এই হয় বা এইটি, এই হয় আমার pen, this is a pen, this is my pen, এই হয় আমার খাতা, this is my notebook, এই হয় আমার table, this is my table. তাহলে এই হয়, এইটি, এই সমস্ত কিছুর ক্ষেত্রে আমরা দিস ব্যবহার করব, এবং ওই, ওই হয়, ওইটির ক্ষেত্রে আমরা দ্যাট ব্যবহার করব। যেমন ওইটির ক্ষেত্রে বলি যে ওই হয় একটি গাছ, ওই হয় একটি গাছ বললে আমরা ব্যবহার করব that is a tree, that is a table, that is a fan, that is a bird, that is a star. দূরের জিনিস বোঝাতে আমরা কি করব না দ্যাট ব্যবহার করব। এবারে আমরা দেখব যে এতক্ষণ this R that এগুলো কিন্তু সিঙ্গুলার, সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা ব্যবহার করেছি। এবারে আমরা বহুবচনের ক্ষেত্রে কি ব্যবহার করব? যেমন একটা টেবিল নেই, দুটো টেবিল আছে, একটা পেনের বদলে দুটো পেন আছে, চারটে গাছ আছে একসঙ্গে, সমস্ত কিছুকে আমরা একসঙ্গে কীভাবে বলবো? তখন তো this আর দ্যাটের ব্যবহার করা যাবে না, তাই জন্য তখন আমরা ব্যবহার করব this and দোজের। দিস মানে হয় এইগুলি, আর দোজ মানে হয় ওইগুলি বা সেইগুলি, দূরের জিনিস বোঝাচ্ছে, আর দিস হচ্ছে যে সামনের জিনিস বোঝাচ্ছে।
তখন আমরা কেমন করে এখানে দিয়েছি use of this and those. আমরা এখানে ক্যাট দিয়েছি, ক্যাট, দুটো ক্যাটকে আমরা দেখতে পাচ্ছি। এই দুটো ক্যাটকে কি করব আমরা এখানে লিখব সামনে আছে না দূরে আছে, সামনে দিয়েছি কারণ এখানে আমি তীর চিহ্ন দিয়ে দূরকে বোঝাচ্ছি পরের পরেরটাতে, তার জন্য এটা সামনে বোঝাচ্ছে। তখন হবে আমাদের these, T H E S E, these, these are cats, এবং দূরের আছে বলে তখন লিখবো those, those are cats. তাহলে সামনের ক্ষেত্রে দিজ, দূরের হলে that, those. These are cats, এইগুলি হয় বিড়াল, এবং those are cats, ওইগুলি হয় বা সেইগুলি হয় বিড়াল। তেমন এখানে ক্রোস অর্থাৎ এগুলো কি না কাক, কাকের ছবি, তাহলে হবে these are, these are crows, এইগুলি হয় কাক, এবং T H O S E, those are crows, ওইগুলি হয় বা সেইগুলি হয় কাক। সেইগুলি হয় কাকগুলি, ওইগুলি হয় কাকগুলি, এরকমও আমরা বলতে পারি। নাহলে বিশেষ করে আমরা বলি ওইগুলি হয় কাক, যেহেতু ওইগুলি একটা প্লুরাল বা বহুবচন শব্দ, তার সঙ্গে আবার ওইগুলি হয় কাকগুলি এরকম করে না আমরা বলি না সাধারণত বাংলাতে, ওইগুলি হয় কাক এরকম টাইপের আমরা বলে থাকি, বা ওইগুলি হয় কাকগুলি এরকম বললেও কিন্তু ভুল বলা হয়ে থাকে না। তাহলে আশা করব তোমরা দিস এবং দোজের ব্যবহার খুব ভালোভাবে শিখে গেলে। This, this, T H I S, this এর প্লুরাল ফর্ম হয় দিজ এবং দ্যাট এর প্লুরাল ফর্ম হয় দোজ. এই জিনিসটা আশা করি তোমরা ভুলবে না। আর এর থেকে সহজ হয়তো হয় না, সহজ করে হয়তো আর বলা যায় না। আমি যেভাবে দেখালাম একদম এক্সারসাইজের মাধ্যমে তোমাদেরকে তুলে ধরে খুব ইজিলিভাবে, যেটা তোমরা খুব সুন্দরভাবে যদি প্র্যাকটিস করো, তোমরা খাতার মধ্যে আগে ফিল ইন the blanks করে লিখে দাও। তোমরা না লিখতে পারলে তোমাদের বাড়িতে বড় বাবা মা আছে, দাদা দিদিরা আছে, তাদের কাছে যাও যে তুমি দিস এবং দ্যাটের ব্যবহার করতে চাও বলে তাদেরকে বলো যে তোমাদেরকে এরকম ফাঁক দিয়ে বা ড্যাশ পূরণ করে সুন্দর সুন্দর তারা সেন্টেন্স তৈরি করে দেবে। তোমরা পূরণ করো এক পেজে দশটা থেকে বারোটা করার পরে দেখবে আর কোনো রকম সমস্যাই নেই। তারপরে দিস এবং দ্যাটের this, that, these, those এই চারটা একসঙ্গে, এই চারজন, এই চারজনের ব্যবহারকে একসঙ্গে তোমরা যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারবে, সঠিক সঠিক জায়গাতে একদম চারজন বন্ধু হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে যথেষ্ট পরিমাণে হেল্পফুল হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও এবং পারলে একটা লাইক করে যেও।